সম্প্রতি সময় চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালটি বিদেশি কোম্পানির কাছে হস্তান্তরকে কেন্দ্র করে নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনা ও বিতর্কের জন্ম হচ্ছে। কেউ কেউ বলতেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এতদিন ধরে চট্টগ্রাম বন্দরকে অত্যন্ত দক্ষ ব্যবস্থাপনায় পরিচালনা করে আসতেছে, তাহলে এখন অতিরিক্ত বিনিয়োগের প্রয়োজন কিসের? আবার কেউ কেউ আশঙ্কা করতেছে চট্টগ্রাম বন্দরকে বিদেশি কোম্পানির কাছে হস্তান্তর করলে দেশের নিরাপত্তা, দেশের সার্বভৌমত্ব ও অর্থনৈতিক স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে। আবার এদিকে বিভিন্ন রাজনৈতিক দল ও পেশাজীবী সংগঠনের নেতারা এই সিদ্ধান্তটাকে অত্যন্ত আত্মঘাতী ও চক্রান্তমূলক বলেও মন্তব্য করতেছে। আবার সরকারের দিক থেকে এই পুরো বিষয়টাকে ইতিবাচক সুরে এইভাবে বলা হচ্ছে, চট্টগ্রাম বন্দরকে আন্তর্জাতিক মানের করতে বিশ্বের শীর্ষস্থানীয় বন্দর অপারেটরদের সাথে যোগাযোগ করা হচ্ছে। গত কিছুদিন আগে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বন্দরকে বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড বলে আখ্যায়িত করছে। চট্টগ্রাম বন্দরকে আন্তর্জাতিক মানের করতে অন্তর্বর্তীকালীন সরকারের মতে বিদেশি বিনিয়োগ ও প্রযুক্তির প্রযোজন খুবই এসেনশিয়াল। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি এইবারই প্রথম চট্টগ্রাম বন্দরকে বিদেশি কোম্পানির কাছে হস্তান্তর করতেছে? এর আগে কি আর কেউ করে নাই? এবং চট্টগ্রাম বন্দরকে বিদেশি কোম্পানির কাছে হস্তান্তর করলে দেশের কী লাভ হতে পারে? চলেন এই ভিডিওর মাধ্যমে এই বিষয় নিয়ে আংশিক আলোকপাত করা যাক। দেখেন, 2023 সালের 6 ডিসেম্বর সৌদি আরবের ইন্টারন্যাশনাল রেড সি গেটওয়ে টার্মিনালের সঙ্গে পতেঙ্গা কন্টেইনার টার্মিনালটি পরিচালনা করার জন্য একটি 22 বছরের কনসেশন চুক্তি স্বাক্ষরিত হয় এবং এই চুক্তি স্বাক্ষরিত অনুষ্ঠানে স্বয়ং আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত ছিলেন। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এইবারই প্রথম যে চট্টগ্রাম বন্দরকে বিদেশি কোম্পানির কাছে হস্তান্তর করতেছে, এটা কিন্তু না, বরং এর আগেও চট্টগ্রাম বন্দরকে বিদেশি কোম্পানির কাছে হস্তান্তর ও চুক্তি করা হয়েছে। তখন তো এত আলোচনা সমালোচনা হয় নাই, এখন কেন এত আলোচনা সমালোচনা হচ্ছে? এছাড়াও দেখবেন বিশ্বের যত উন্নত দেশগুলো আছে তাদের দেশের বন্দর পরিচালনা করার জন্য সৌদি আরব, দুবাই কিংবা সিঙ্গাপুরের মতো দেশগুলোর বড় বড় কোম্পানিগুলোকে হায়ার করা হয় বন্দর পরিচালনা করার জন্য। এতে কিন্তু উভয় উপকৃত হয়, যারা বন্দর পরিচালনা করতেছে তারাও উপকৃত হয় এবং যাদের দেশের বন্দর তারাও ব্যাপক লাভবান হয়। তাহলে আমাদের দেশে কেন এই বিষয়টা নিয়ে এত আলাপ আলোচনা হচ্ছে? মূলত এর পিছনে কিছু কুচক্রী মহল ইন্ধন যোগাচ্ছে, যাদের স্বার্থ চট্টগ্রাম বন্দরের সাথে জড়িত, এবং কিছু রাজনৈতিক দল ও পেশাজীবী সংগঠনও বন্দর হস্তান্তর বিষয়টাকে জাতির সামনে নেগেটিভভাবে উপস্থাপন করতেছে।